আজ ২৮শে ফেব্রুয়ারী আর রোজ শুক্রবার, অর্থাৎ মাসের সর্বশেষ দিন আজকে। আর আজকে শিডিউল ভিডিওটি হাজির হয়েছে সরাসরি সদরঘাট থেকে। তো যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে সেই নৌযানগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এদিকে দেখতে পাচ্ছি ঢাকার ওয়াইজঘাটে, অর্থাৎ একেবারে পল্টন নাম্বার ১-এ রয়েছে এমবি বাইজিদ জুনায়েদ ১ এবং রয়েছে এমবি নাইম মিম ২ এবং তার পাশাপাশি কাজল। তো এমবি বাইজিদ জুনাইদ এবং এমবি কাজল এই দুটি ডেমুড্ডা রুটে চলাচল করে। আর ডেমুড্ডা নৌযানটি রাত্র ১১টায় ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায় প্রতিদিন ১০টা ৩০ মিনিট, দুঃখিত। এবং ১১টায় ছেড়ে যায় কিন্তু মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান, সেটি আপনারা হয়তোবা ১০-১১ নম্বর পল্টনে পেয়ে যেতে পারেন। আর প্রতিদিন রাত্র একটি করে ট্রিপ পরিচালনা করে ডেমুড্ডা এবং নড়িয়ার। তো এই ছিল নৌযানগুলো। এবং পাশাপাশি আজকে ঢাকা থেকে সরাসরি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে কিন্তু এমবি AR খান ১, এই নৌযানটি সন্ধ্যা ৭টায় ঢাকা থেকে ছেড়ে যাবে একটি নৌযান। আর এছাড়া পরবর্তী শিডিউলে রয়েছে ঢাকা থেকে বরিশালের নৌযানগুলো। বরিশালের বিলাসবহুল লঞ্চ এমবি সুন্দরবন ১৬ দেখতে পাচ্ছি। সুন্দরবন ১৬ এবং সুন্দরবন ১৫ একই সাথে কিন্তু ঢাকা বরিশাল রুটে ট্রিপ দিয়ে থাকে প্রতিদিন। আর বরিশাল রুটে বর্তমান রোটেশনের কারণে প্রতিদিন উভয় প্রান্ত থেকে দুটি করে লঞ্চ পেয়ে যাবেন আপনারা। আর এদিকে দেখতে পাচ্ছি এমবি মানামিকে এবং পাশাপাশি রয়েছে প্রিন্স আওলাদ ১০। তো ট্রিপ না থাকার কারণে কিন্তু বর্তমানে অলস সময় পার করছে নৌযানগুলো। আবার যেদিন ট্রিপ আসবে সেদিন হয়তো ঢাকা থেকে ছেড়ে যাবে এবং পরের দিন বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আবার ছেড়ে আসবে। এমবি অ্যাডভেঞ্চার ৯কে দেখতে পাচ্ছি। তার পাশাপাশি রয়েছে এমবি কীর্তনখোলা ১০। কীর্তনখোলা ১০-এর পাশাপাশি রয়েছে আজকে এমবি কুয়াকাটা ২। নৌযানগুলো সম্ভবত আগামীকাল ছেড়ে যাওয়ার কথা। আর আজকে ঢাকা থেকে বরিশাল যাচ্ছে দুটি নৌযান, এমবি পারাবত ১২ এবং পারাবত ১১। সম্ভবত দুটি নৌযান ছেড়ে যাবে রাত্র ৯টা থেকে ৯:৩০। এর মধ্যে কিন্তু ঢাকা বরিশালের নৌযানগুলো ছেড়ে যায় ঢাকা নদী বন্দর থেকে। আর অবশ্যই বরিশালের নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকার ৭ নম্বর পন্টন থেকে। এছাড়াও বরিশালের আরও একটি লোকাল নৌযান যেটাকে বলা হয়, অর্থাৎ অনেকগুলো ভায়াঘাট ধরবে, সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে আজকে এমবি সুন্দরবন ১২।
ঝালকাঠি রুটে প্রতিদিন উভয় প্রান্ত থেকে একটি করে নৌযান চলাচল করে। আজকে ঢাকা থেকে এমভি সুন্দরবন 12 ছেড়ে যাবে রাত্র 8টা 15 মিনিটে এবং ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে। সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে নৌযানটি এবং সম্ভবত ঝালকাঠি থেকে আজকে এমভি ফারহান 7 এই নৌযানটি পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে। সেম ভায়াঘাটগুলো ধরে ঢাকা ছেড়ে আসবে নৌযানটি। আসন্ন পবিত্র ঈদ উল ফিতরকে উপলক্ষে কিন্তু ঢাকা হুলারহাট ভান্ডারি রুটটি চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে এমভি রাজদূত প্রাইম এই নৌযানটি সম্ভবত রুট পারমিট নিয়েছে ঢাকা থেকে ভান্ডারের উদ্দেশ্যে চলাচল করার জন্য। আর এদিকে রয়েছে এমভি মানিক 5 আজকে রাত্র 8টা 30 মিনিট ছেড়ে যাবে মুলাদির উদ্দেশ্যে এবং রয়েছে এমভি রাজহংস 10 ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিট ছেড়ে যাবে নৌযানটি। আর এছাড়াও আগামী ঈদের ঠিক 4-5 দিন আগে বা 6 দিন আগে হয়তো বা আমরা দেখতে পাবো অন্যান্য যে বন্ধ থাকা নৌরুটটি রয়েছে সেগুলো কিন্তু চালু হবে। আমতলী নতুন কোনো নৌযান পেতে যাচ্ছে হয়তো সম্ভবত এবার, তবে সেটি আমরা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তী, হ্যাঁ যদি কনফার্ম হয় যে নৌযানটি, সেগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং বরগুনার উদ্দেশ্যে আজকে কোনো নৌযান দেখতে পাচ্ছি না। বরগুনার প্রতিদিন সম্ভবত একটি নৌযান চলাচলের কারণে প্রতিদিন একদিন পর পর আপনারা ঢাকা থেকে পেয়ে যাবেন নৌযানগুলোকে। আমি তাশরিফ 4 রয়েছে আজকে সেকেন্ড ট্রিপে সম্ভবত রাত্র 8টা 20 মিনিট ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এমভি তাশরিফ 3 রয়েছে সম্ভবত ফার্স্ট ট্রিপে আজকে ছেড়ে যাবে রাত্র 8টায় বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং তার পাশাপাশি এমভি ফারহান 8 রয়েছে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং তাশরিফ 1, এই দুটি নৌযান ছেড়ে যাবে সম্ভবত 5টা 30 এবং 6টা, সন্ধ্যা 6টা এর মধ্যেই ছেড়ে যাবে ঢাকা থেকে। আর তার পাশাপাশি রয়েছে এমভি ধুলিয়া 1 আজকে সম্ভবত আজকে কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি সন্ধ্যা 6টা 15 মিনিটে। এমভি রেডসান 5 রয়েছে আজকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিট ছেড়ে যাবে নৌযানটি। এবং লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান মানিক 11 এবং রয়েছে তরঙ্গ 7, সম্ভবত তরঙ্গ 7 সন্ধ্যা 6টা 30 মিনিট অথবা 6টা এর মধ্যে ছেড়ে যাবে এবং 7টা 15 মিনিট 10 মিনিটে ছেড়ে যাবে কিন্তু এমভি মানিক 11 এই নৌযানটি লালমোহনের উদ্দেশ্যে। আর লালমোহন রুটে বর্তমান উভয় প্রান্ত থেকে কিন্তু দুটি নৌযান চলাচল করছে। এমভি মানিক 1 রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টায়। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আজকে এমভি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত্র 8টা 45 মিনিটে। এবং রয়েছে আজকে এমভি ইয়াদ 1 ঘোষাঘাটের উদ্দেশ্যে চলাচল করে নৌযানটি আজকে সন্ধ্যা 6টায় ছেড়ে 6টা 30 মিনিট ছেড়ে যাবে ঘোষাঘাটের উদ্দেশ্যে।
এই আহমদ শিপিং লাইন্সের অত্যন্ত বিলাসবহুল এবং সবচেয়ে বড় নৌযান এমবি ইয়াদেক। পাশাপাশি রয়েছে আজকে এমবি পুবালি 6 খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি সন্ধ্যা 6টায়। আর যারা কুয়াকাটা যেতে চান তাদের জন্য অবশ্যই এই নৌযানটি পারফেক্ট হবে আমি মনে করি। সন্ধ্যা 6টা থেকে ছেড়ে যাবে, আর আগামীকাল হয়তো বা 10টার বা তার আগেও খেপুপাড়া লঞ্চ ঘাটে নৌযানটি পৌঁছাবে। তো যারা কুয়াকাটা ভ্রমণের চিন্তা করছেন তারা চাইলে এই নৌযানটি ব্যবহার করতে পারেন। প্রতিদিন একটি করে নৌযান ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায়। এমবি পুবালি 5 কালীগঞ্জ ইলিশা, এটি সম্ভবত রাত্রে ছেড়ে যাবে, ইলিশা থেকে ঢাকায় আসলো। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে বিকাল 4টায় ছেড়ে যাবে এমবি সম্পদ আজকে। আর তার আগের ট্রিপটি ছিল দুপুর 2টায়, সেটি ছেড়ে গিয়েছে। এবং বিকাল 4টায় পেয়ে যাবেন সম্পদ লঞ্চকে আজকে ইলিশের উদ্দেশ্যে, এবং আগামীকাল সকালে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর এমবি ইগল 4কে দেখতে পাচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি দুপুর 2টা 30 মিনিটে। আর চাঁদপুরের পরবর্তী নৌযানগুলো রয়েছে এই মুহূর্তে ঘাট প্লেজে এমবি নিউ আল বরাক, আর এটি ছেড়ে যাচ্ছে বিকাল 3টা 30 মিনিটে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এবং পরবর্তী ট্রিপ রয়েছে বিকাল 4টা 30 মিনিটে এমবি ইগল 3। আর পরবর্তী ট্রিপ রয়েছে 5টা 30 মিনিট সোনারতরী 3 এবং 6টা 30 মিনিট বোগদাদিয়া 8 সম্ভবত আজকে ছেড়ে যাবে অথবা অন্য কোনো নৌযান। এবং সন্ধ্যা 7টা 45 মিনিটে পেয়ে যাবেন সোনারতরী সিরিজের যে কোনো একটি নৌযান অথবা তার প্রক্সি ট্রিপ হিসেবে অন্য কোনো নৌযানকে। এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।